মক্কাতুল মুকাররমায় এক লোক এসে তাওয়াফ করতেছেন আর বলতেছেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতেছেন আর স্মরণ করতেছেন। সাহাবা একরাম তো অবাক। সাহাবা একরাম বলতেছেন, আজকে তো তার দোয়া কবুল হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই, আজকের সমস্ত সওয়াবের অধিকারী সে হয়ে যাবে। এই কথা যখন সাহাবা একরাম যখন আলোচনা করতেছেন তখন নবী শুনতেছেন। এক পর্যায়ে নবী বলতেছেন, সাহাবীরা, তোমাদের ধারণা কেমন, সেই লোকটা কেমন? সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেইভাবে সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতেছেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব বলে চিৎকার করতেছেন, আমাদের মনে তো সাক্ষী দেই সেই লোকটার জীবনের গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন আর আজকের দিনের সমস্ত সওয়াবের অধিকারী সে হয়ে যাবেন। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা শোনো, তোমাদের ধারণাটা বল, তোমরা মনে করতেছো আল্লাহ পাক রব্বুল আলামিন কি এমন ভাবে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতেছেন, এমন ভাবে রোনাজারি করতেছেন, কান্নাকাটি করতেছেন, তোমরা মনে করতেছো তার দোয়া কবুল হয়ে যাবে, তার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। না রে সাহাবী, না না, ওয়া মাতআমুহু হারাম, ওই লোকটা যে খাবারগুলা খায় সেই খাবারগুলা হারাম, ওই লোকটা যে পোশাকটা পরিধান করেছে সেই পোশাকটাও হারাম। মনে রাখতে হবে সাহাবী, যে লোকটা হারাম খাবার খেয়ে যতই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোনাজারি করুক না কেন, আমার আল্লাহ তার চোখের পানি কখনো কবুল করে নিবেন না। যেই লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করে আর যদি সে হারাম খাবার খায়, তার দোয়া আল্লাহ পাক কিভাবে কবুল করে নেবেন, কিভাবে আল্লাহ পাক গ্রান্টেড করে নেবেন? না, কখনো হতে পারে না। হারাম ব্যক্তির দোয়া কখনো কবুল হতে পারে না। আপনি যদি হারাম খাবার খেয়ে আর আপনার যে পোশাক সেই পোশাকটাও যদি হারাম হয়, এই হারাম পোশাক পরিধান করে যদি আপনি সোনার মদিনায় হাজার হাজার বার যদি আপনি তাওয়াফ করেন, তারপর আপনার এই তাওয়াফ, আপনার এই দান সাদাকা হজ আল্লাহ পাকের কাছে কোনো কবুল হবে না। এ আমার সাহাবীরা শোনো শোনো শোনো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তোমাদের দোয়াকে গ্রান্টেড করাইতে চাও, তোমাদের দোয়াকে কবুল করাইতে চাও, তাহলে মনে রাখতে হবে হালাল খাবার খেতে হবে। হারামের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কখনো কোনো ইবাদত আমার আল্লাহ কবুল করে নেবেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, জিহাদের ময়দানে সর্বপ্রথম যিনি তীর মেরে দিয়েছিলেন, যিনি তীর নিক্ষেপ করেছিলেন, তিনার নাম হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আল্লাহর হাবিবের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়। এরে আল্লাহর বান্দা, মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে আপনি জানেননি? মুস্তাজাবুদ দাওয়া ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়াইতে দেরি হয়, আমার আল্লাহ দোয়াটাকে কবুল করতে একটা সেকেন্ডও দেরি করেন না, তাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হয়। মুস্তাজাবুদ দাওয়া ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে চাইতে দেরি হয়, আল্লাহ পাক তার চাওয়াটার সাথে সাথে পূরণ করতে আমার আল্লাহ দেরি করেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, নবী আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া যেন বানায় দেয়, তখনই তার প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব বলেন, ও সাহাবী শুনো শোনো, যদি তুমি একটা আমল করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আমাকে জানায় দিন কি এমন আমল করতে হবে। তখন নবীজি বললেন, সাহাবীরা রে, তুমি শুধু একটা আমল করবা, হালাল খাবার তুমি খাইবা আর ইবাদত করবা। হালাল খাবার যদি খেতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে তোমাকে মুস্তাজাবুদ দাওয়া আমার আল্লাহ বানায়া দিবেন। এই জন্যে হালাল খাবার এটা একটা এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হালাল খাবার খেয়ে যখন আপনি আল্লাহ পাককে যখন স্মরণ করবেন, ডাকবেন, অতি তাড়াতাড়ি দ্রুত গতিতে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আর হারামের সাথে সম্পর্ক থাকবে, হারাম খাবার খাবেন, কিন্তু আপনি যতই ইবাদত করেন ইবাদতের স্বাদও আপনি পাবেন না, ইবাদতের পরিপূর্ণ তৃপ্ত আপনি পাবেন না, ইবাদতের মজাও আপনি পাবেন না। এই জন্য হালাল খাবার খেতে হবে। আল্লাহ পাক আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে হালাল।